আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুকে একটা ভুলের কারণে কিন্তু আপনার পেজ অথবা আপনার প্রোফাইলের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আপনি কষ্ট করে দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না ফেসবুকে একটা ভুল করার কারণে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ভুলগুলো আমরা ফেসবুকে বেশি বেশি করে থাকি, এই জন্য আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু দেখেন আমি চলে যাচ্ছি প্রথমত আমার প্রোফাইলে। প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কোন ভুলটা আমরা বেশিরভাগ কোন ভুলটা আমরা বেশিরভাগ করে থাকি ফেসবুকের ক্ষেত্রে আমাদের ভিডিওটা আপলোড করার ক্ষেত্রে, ঠিক আছে? তো দেখেন আমি প্রোফাইলে চলে আসলাম, আমি একটু নিচে আসলাম। হ্যাঁ, নিচে আসার পর দেখতে পাবেন যে আমার একটা ভিডিও চলতে থাকবে। ওকে, দেখেন আমার কিন্তু একটি ভিডিও চলতেছে, তাই না? এই ভিডিওটা কিন্তু চলতেছে না। এখন ধরেন আপনার অডিয়েন্সটা যে ভিডিওতে কমেন্টস করলো সেই কমেন্টসের যখন আপনি রিপ্লাই দিবেন তখন কিন্তু আপনার এই ভিডিওটা অটোমেটিক চলতে থাকবে। যখন অটোমেটিক চলতে থাকবে তখন কিন্তু আপনার ফেসবুক ধরে নিবে যে আপনার নিজের ভিডিও আপনি নিজেই দেখতেছেন। তখন আপনি যতবার কমেন্টসের রিপ্লাই দিবেন ততবার কিন্তু আপনার ভিডিওটা চলতে থাকবে, অটো প্লেয়ার আপনার ভিডিওটা চলতে থাকবে। তখন ফেসবুক ধরে নিবে যে আপনার ভিডিওটা আপনি বারবার দেখতেছেন বারবার দেখতেছেন। তখন তখন ফেসবুক কি বলবে যে আপনার নিজের ভিডিও নিজে দেখতেছেন। রোবটের মাধ্যমে তারা অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে আপনার পেজে আপনার পেজের রেস এঙ্গেজমেন্টটা একদম ডাউন করে দিবে। পেজের রেস এঙ্গেজমেন্ট যখন ডাউন করে দিবে তখন কিন্তু আপনি সারা জীবন কষ্ট করেও ভিডিও আপলোড করে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। এটা আপনারা বেশি বেশি সতর্ক থাকবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমরা যারা ভিডিও আপলোড করি এই সঠিক নিয়মে আপনি এই কাজটি করতে পারলে আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। ওকে, তো এটা আপনারা কিভাবে বন্ধ করবেন, অটো প্লেয়ার ভিডিওটা কিভাবে বন্ধ করবেন, এটা বন্ধ করার জন্য আপনি চলে যাবেন আপনার উপরে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন অথবা আপনার প্রোফাইল আইকন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন, সেটা হলো মিডিয়া নামে একটি অপশন। আপনারা এখান থেকে মিডিয়া অপশন উপরে ক্লিক করবেন। ওকে, মিডিয়া অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে নেভার অটো প্লেয়ার্স ভিডিও, এটা আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। ওকে, দেখেন আমি এটা টিক মার্ক দিয়ে দিচ্ছি। এটা যখন টিক মার্ক দিয়ে দিব তখন আমার ভিডিওতে হাজার হাজার ব্যক্তিরা কমেন্টস করলেও আমি রিপ্লাইও দিলে আমার ভিডিওটা প্লে হবে না। আর যখন আমার ভিডিওটা প্লে হবে না তখন কিন্তু ফেসবুক ধরতেও পারবে না। তখন কিন্তু আমার রেস এঙ্গেজমেন্টগুলো তারা খুব দ্রুত বাড়িয়ে দিবে এবং আমার পেজটাকে তারা ভাইরাল করে দিবে। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে বলা আছে যে ফেসবুকের আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখতে পারবেন না, ঠিক আছে? খারাপ কিছু ধরনের কমেন্টস অথবা খারাপ কিছু আপলোড করতে পারবেন না। এগুলো যদি করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এটা কিন্তু সবারই প্রয়োজন।
যারা ফেসবুকে কাজ করতে চান, ফেসবুক এমন একটা জিনিস, আপনি যখন কাজ করতে করতে এমন একটা সময় আসবে আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।